বাংলাদেশের সেনাবাহিনী একটি যুদ্ধে আছে। এই কথাটা শোনার পরপরই সঙ্গত কারণে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে বাংলাদেশের সেনাবাহিনী আবার কোথায় যুদ্ধ করছে, কার বিরুদ্ধে যুদ্ধ করছে, কার সাথে যুদ্ধ করছে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর্মি একটি যুদ্ধে আছে এই তথ্যটি জানিয়ে বলেছেন যে এই যুদ্ধে কোনো অস্ত্র ব্যবহার হয় না, কোনো অস্ত্র লাগে না। নৈতিকতা, উইজডম, কৌশল এইসব দিয়ে এই যুদ্ধটি করা হয়। একই সঙ্গে তিনি সেনাবাহিনীর এই যে যুদ্ধ, সেই যুদ্ধে বিজয়ী হবার একটি সীমারেখা, একটি গন্তব্য তিনি এঁকে দিয়েছেন, যেখানে পৌঁছলে, যেটি বাস্তবায়িত হলে মনে হবে সেনাবাহিনী জয়ী হয়েছে, যুদ্ধ জয় হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানের সেই সীমানাটি কি, সে গন্তব্যটি কি, যেখানে গেলে মনে হবে বাংলাদেশের সেনাবাহিনী বিজয়ী হয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো। তিনি নিজেই এই তথ্যগুলো উপস্থাপন করেছেন সোমবার ঢাকায়। তিনি যে অফিসার্স অ্যাড্রেস দিয়েছেন সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন ধরে বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যেখানেই বাংলাদেশিরা বসবাস করে সর্বত্রই সবার মনোযোগ ছিল, আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশের সেনাবাহিনী। ক্যান্টনমেন্টে কী হচ্ছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক হচ্ছে, সেনাবাহিনী প্রধান সব সেনা সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, কি হবে সেখানে, জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা, ইমার্জেন্সি কোনো গভর্নমেন্ট হচ্ছে কিনা, এইসব নিয়ে নানা রকম জল্পনা কল্পনা হয়েছে। আমার সঙ্গে যাদেরই কথা হয়েছে আমি তাদেরকে স্পষ্ট করে বলছি যে এইসব কোনো কিছুই হচ্ছে না, কারণ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু সবাই সংশয়ে থেকেছেন, সবাই কৌতূহল নিয়ে থেকেছেন। দর্শক, শেষ পর্যন্ত অনেকে হতাশ হয়েছেন, বাট অনেকেই, অধিকাংশ মানুষই স্বস্তি পেয়েছেন যে কোনো অপ্রীতিকর, অস্বস্তিকর, অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির উদ্ভব হয়নি, বরং যেই উদ্বেগ মানুষের মনে তৈরি হয়েছিল তার আপাত একটা শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। দর্শক, আসলে রোববার সেনাবাহিনী প্রধান তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক, মূলত রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে। এবং আমরা জানি, আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে স্পষ্টত জানিয়ে দিয়ে এসেছেন ডিসেম্বরের পরে জানুয়ারি থেকে তাদের পক্ষে সেনা সদস্যদের আর মাঠে রাখা সম্ভব হবে না, ফলে যেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এবং আমরা জানি 19শে মার্চ সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরেই আসলে সেনাবাহিনীর প্রধান আক্রমণের শিকার হচ্ছেন, তাকে নিয়ে সভা সমাবেশ হচ্ছে, পুরো সেনাবাহিনীকে নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এই বৈঠক দুটি মানুষের মনে কৌতূহল তৈরি করেছে, আগ্রহের কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে। দর্শক, সেনা কর্মকর্তাদের ঊর্ধ্বতন বৈঠকের বিষয়বস্তু নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, বাট একটি বিষয় আমি আবার উল্লেখ করতে চাই, যেখানে ওই বৈঠকে সেনা কর্মকর্তারা সেনাবাহিনী প্রধানের উপর তাদের নিঃশর্ত সমর্থন প্রকাশ করেছে। তারা বলেছে যে দেশের বৃহত্তর স্বার্থে, শান্তিপূর্ণ পরিস্থিতির স্বার্থে, শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পরিবেশে উত্তরণের স্বার্থে সেনাবাহিনী প্রধান যেটি ফিট মনে করেন সেই সিদ্ধান্ত নেবেন, তাতে তাদের সমর্থন থাকবে। এবং সেনাবাহিনী প্রধানের যে মূল লক্ষ্য, তিনি যেটি বলছেন, পরের দিন সোমবার অফিসার্স অ্যাড্রেসেও তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে ultimate victory for the army will be, সেনাবাহিনীর জন্য চূড়ান্ত শেষ বিচারে শেষ পর্যন্ত বিজয় সেটি হবে successful conduct of fair elections and return to the cantonment. অর্থাৎ একটি শান্তিপূর্ণ, একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান, নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে সারা দেশে যেই সেনা সদস্যরা বর্তমানে দায়িত্ব পালন করছেন তাদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে আনাটা, সেটি হচ্ছে সেনাবাহিনীর একটি চূড়ান্ত বিজয়। দর্শক, কী অবস্থায়, কী পরিস্থিতি হলে সেনাপ্রধানকে বলতে হয় যে তার সদস্যরা যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে যারা বর্তমানে দায়িত্ব পালন করছেন, তারা তাদের যে জায়গা ব্যারাক ক্যান্টনমেন্টে তারা যদি ফিরিয়ে আনতে পারেন তাহলে সেটি হচ্ছে তাদের বিজয়। এবং সে কখন তারা ফিরিয়ে আনবেন? তারা ফিরিয়ে আনবেন হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, একটি প্রতিনিধিত্বশীল একটি সরকার গঠিত হওয়ার পর যখন দায়িত্ব নেবে তখন। এবং এই জায়গাটিকে তিনি বলছেন যে আর্মি যে একটা যুদ্ধে আছে, এটি হচ্ছে সেই যুদ্ধ যে যুদ্ধে সেনাবাহিনীকে, সেনাবাহিনীর প্রধানকে রাষ্ট্রের প্রধান উপদেষ্টার সঙ্গে, সরকারে যারা আছে তাদের সঙ্গে নিরন্তর প্রতিদিন যুদ্ধ করতে হচ্ছে যেন দ্রুত নির্বাচনটি হয়। এই নির্বাচন অনুষ্ঠানের জন্য তার যে যুদ্ধ, যে লড়াই, সেই লড়াইয়ে তাকে তার যে চাকরি বিধির এথিক্স, সেই এথিক্সে থাকতে হচ্ছে, তাকে তার যে উইজডম শো করতে হচ্ছে, তাকে সম্মানও দেখাতে হচ্ছে সব কিছুকে, আবার লড়াইটাও চালিয়ে যেতে হচ্ছে। এবং সেই লড়াইটা চালাতে গিয়েই তিনি নানা মহলের আক্রমণের শিকার হয়েছেন। নানা মহল, শুধু তিনি না, পুরো বাহিনীকে ধরে একজন তো সভা করে মাইক দিয়ে বক্তৃতা করে পুরো ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ঘোষণাও দিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে যে কেউ একটা ক্যান্টনমেন্টের মতো সেনাবাহিনী উড়িয়ে দেওয়ার ঘোষণা দেয়, তারপর আমাদের এই অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদের বিরুদ্ধে কোনো মামলা করে না। অথচ আমরা দেখি আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা, শত শত মানুষের বিরুদ্ধে, কবি, সাহিত্যিক, অভিনেতা, তাদের বিরুদ্ধে হত্যা মামলা। কিন্তু একটা লোক সেনানিবাস ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দেয়, তার বিরুদ্ধে সরকার কোনো মামলা করে না, তার বিরুদ্ধে তাকে সরকার গ্রেফতার করে না। সো এই যে একটা বাস্তবতা, এই যে একটা পরিস্থিতি, আর আমরা তো জানি যে গত 8 মাস ধরে পুরো দেশ একটা মগের মূল্যকে, একটা মবের মূল্যকে, একটা নৈরাজ্যকর অবস্থা তৈরি হয়েছে এবং সরকারের যারা আছেন ওই অন্তর্বর্তী সরকারে, তাদের কোথাও কোথাও প্রত্যক্ষ, কোথাও কোথাও পরোক্ষ সমর্থনে এই পরিস্থিতিটি তৈরি হয়েছে। এরকম একটি জায়গায় সেনাবাহিনীর প্রধানকে সরকারের সঙ্গে একরকম লড়াই করতে হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য, যেখানে রাজনৈতিক দলগুলো ফাইট করবে নির্বাচন দাও, নির্বাচন দাও, সেখানে তাকেও কথা বলতে হচ্ছে যে অন টাইমে নির্বাচন দেন, আমার লোক আমি নিয়ে ফেরত নিয়ে আসি। যাই হোক দর্শক, এর আগের দিন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যেখানে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে এই নির্বাচন অনুষ্ঠানকে ঘিরেই উদ্ভূত নানা রকম পরিবেশ পরিস্থিতি সব কিছু আলাপ আলোচনা হয়েছে। সেখানে জরুরি, আমাকে একাধিক সূত্র বলেছে যে সেখানে জরুরি অবস্থা জারির বিষয়টি নিয়েও আলাপ আলোচনা হয়েছে। যদিও সেনাবাহিনী জরুরি অবস্থা মানে জারির দিকে অগ্রসর হতে চায় না, তারা দায়িত্ব ক্ষমতাও নিতে চায় না, সেটা একদম আরও আগে থেকেই পরিষ্কার করেছে তারা। কিন্তু এই আলোচনাটিও সেখানে হয়েছে যে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, নৈরাজ্যকে নিয়ন্ত্রণে বন্ধ করতে যদি স্বল্প সময়ের জন্য জরুরি অবস্থা জারি করতে হয় সেটিও বিবেচনা করা যেতে পারে, কিন্তু নির্বাচন করতে হবে। দর্শক, অফিসার্স এড্রেসে সেনাবাহিনী প্রধান আরও অনেকগুলো কথা বলেছেন। অধিকাংশ কথাই তিনি তার বাহিনীর যারা সদস্য তাদেরকে বলেছেন এবং সেই জায়গাটায় আমরা তার এই যে উইজডম, তিনি যে বলছেন যে একটা উইজডম দিয়ে লড়াই করার, রেসপেক্ট দিয়ে লড়াই করার এথিক্স, সেখানে সে তার একটা আমরা প্রতিফলন পাই। তিনি তার বাহিনীর সদস্যদেরকে উজ্জীবিত করার চেষ্টা করেছেন। আবার একই সঙ্গে বলেছেন যে চতুর্দিকে নানা রকম কথাবার্তা হবে, মানে সেনা সদস্যদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা হবে, তাদেরকে রাগান্বিত করার চেষ্টা করা হবে, সেটি হচ্ছেও, কিন্তু সেগুলো ধৈর্য ধরে সেগুলো মোকাবেলা করতে হবে, ধৈর্য ধরে দায়িত্ব পালন করে যেতে হবে, সেই কথাগুলো তিনি বলেছেন। এবং আমরা তো দেখেছি এই যে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার হুমকি বা সেনাবাহিনী সহ সেনা সদস্যদের, সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যেই সব কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে নতুন রাজনৈতিক দলের, সো সেগুলোকে তারা শান্তভাবে মোকাবেলা করার জন্য তিনি বলছেন। বাট আলটিমেট তার টার্গেটটি হচ্ছে সেনাবাহিনীর যে নির্বাচন অনুষ্ঠান। দর্শক, এখন এই যে সেনাবাহিনী প্রধানের যে আকাঙ্ক্ষা বা সেনাবাহিনীর যেটিকে তারা মনে করছেন যে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন হওয়ার পর সবাইকে ফিরিয়ে আনাটাই সেটি হবে সেনাবাহিনীর আলটিমেট ভিক্টোরি, সেই পথে কতটুকু যাওয়া সম্ভব হবে, যাওয়া আদৌ সম্ভব হবে কিনা, যখন সরকারের একটি উল্লেখযোগ্য অংশ, রাজনৈতিক অঙ্গনের একটা বেশ উল্লেখযোগ্য অংশ তারা মনে করছে যে না, নানা অজুহাতে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে এই সরকারকে কতটা মানে দীর্ঘায়িত করা যায়, সেই ধরনের একটা কূট কৌশল অনেক জায়গায় সক্রিয় আছে। সেখানে সেনাবাহিনীর প্রধান এককভাবে কতটা সফল হবেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করার জন্য।
সেটি বোঝার জন্য, দেখার জন্য আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তবে গত 2 দিনের সেনাবাহিনীর যে তৎপরতা, তাদের নিজস্ব মিটিং বা অ্যাড্রেস, এরপরে আমার কাছে মনে হয়েছে দর্শক যে একটা আমাদের রাজনৈতিক অঙ্গনে তার একটা প্রতিক্রিয়া হয়েছে, একটা পলিটিক্যাল একটা ডিভাইড লাইন আঁকা হয়ে গেছে বলে আমার কাছে মনে হয়েছে। আপনি খেয়াল করবেন যে গত 2 দিন ধরে সেনাবাহিনীকে নিয়ে এত কিছু হচ্ছে, এই সময়টা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি কোনো কথা বলেনি। রাজনৈতিক মনে হয়েছিল বিএনপিকে যে তারা এক ধরনের বিভ্রান্ত অবস্থায় আছে, এক একজন এক এক রকম কথা বলছেন। কিন্তু সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেসের পরেই আমরা দেখলাম একই সাথে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম দলের দুই শীর্ষ নেতা সেনাবাহিনীর পক্ষে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন। তারেক রহমান বলেছেন যে মানে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আবার মির্জা ফখরুল ইসলাম বলছেন যে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আরও বিপদে নিমজ্জিত করার। বিএনপির দুই প্রধান নেতার এই অবস্থান স্পষ্ট করে যে তারা আসলে সেনাবাহিনীর যেই আকাঙ্ক্ষা, যেই যুদ্ধটা তারা যেটি চাচ্ছেন, তাদের অবস্থানটা রাজনৈতিকভাবে সেই পক্ষে তারা এসে দাঁড়িয়েছেন বিলম্বে হলেও। এবং আরও একটি বিষয় দর্শক, আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটু ভাবতে বলি। খেয়াল করবেন যে ঠিক এর আগেই গত রোববার সেনাবাহিনী জুলাই আন্দোলনে আহতদের সম্মানে একটি ইফতার পার্টি করেছে। সরকার কিন্তু কোনো ইফতার পার্টি করেনি। নতুন যেই রাজনৈতিক দলটি ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা একটি ইফতার পার্টি করেছিল এবং সেই ইফতার পার্টিতে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে অনেকটা অসম্মান করা হয়েছে, কারণ পার্কে বসে তাদেরকে ইফতার করানো হয়েছে। আবার তারা পাঁচতারা হোটেলে নিজেরা ইফতার করেছেন অন্যদেরকে নিয়ে। সো এই যে একটা ডিভিশন, একটা বিভাজন, সেটি নিয়ে নানা আলাপ আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। এবং আমরা দেখলাম যে সেনাবাহিনী তাদের সম্মানে একটা ইফতার পার্টি করেছেন, সেনাবাহিনীর প্রধান নিজে তাদের সঙ্গে থেকে কথা বলে ডিফারেন্ট একটা পরিস্থিতি তৈরি করেছেন, একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন বলে আমার কাছে মনে হয়েছে। আবার আমরা দেখলাম যে পরবর্তীতে রংপুরের সেই যে সাইদ, যার মৃত্যুতে জুলাইয়ের আন্দোলনটা একটা ডিফারেন্ট ডাইমেনশন নিয়েছিল, সে সাইদের বাবাকে ক্যান্টনমেন্টে তিনি তার হাতে সহযোগিতা তুলে দিয়েছেন এবং খুবই আন্তরিক পরিবেশে। খেয়াল করবেন, প্রধান উপদেষ্টা কিন্তু কোনো মানে এই যে সামনে ঈদ বা এই সময়ে সেটি করেনি, সরকার করেনি, বা ঈদকে সামনে রেখে এই আহতদের ব্যাপারে কোনো খোঁজ খবর করা সেটা কিন্তু সরকার করেনি, কিন্তু সেনাবাহিনী প্রধান করেছেন। এবং আমরা দেখেছি যে এইসব তৎপরতাতে জুলাই আন্দোলনের যারা নেতা, মানে যারা সমন্বয়ক ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদের কাউকেই আমন্ত্রণ জানানো হয়নি, তারা কেউ সেখানে ছিলেন না। জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট সেখানে সিদ্ধান্ত নিয়েছে যে তাদের কোনো কর্মসূচিতে আসলে এই ছাত্রনেতারা বা এই সমন্বয়করা বা তাদের আর সেখানে welcome করা হবে না, তাদের সেখানে কোনো অংশগ্রহণ থাকবে না। তার মানে হচ্ছে যে জুলাই আন্দোলনের যে পুরো বিষয়টা বা আহত যারা আছে সেই জিনিসটি ক্রমশ এই ছাত্রদের কিংবা যে নতুন রাজনৈতিক দল তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, সেটি চলে যাচ্ছে।
ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর হাতে, তারা টেক কেয়ার করার চেষ্টা করছেন। এখানে নানা রকম কথাবার্তা আছে দর্শক, যে জুলাই আন্দোলনের আহতদের জন্য একটা জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছিল, সেইখানে আহতরা, সেখানকার টাকা পয়সা তহবিল কোথায় গিয়েছে সেগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। আহতরা প্রধান উপদেষ্টার বাড়ির সামনে রাত 2টা 3টা পর্যন্ত অবস্থান করে বিক্ষোভ করেছে চিকিৎসার দাবিতে। প্রধান উপদেষ্টা কিন্তু কখনো একবার উঁকি দিয়েও দেখেনি, কোনো সহানুভূতি জানানো তো দূরের কথা। কিন্তু ক্যান্টনমেন্ট সেনাবাহিনী প্রধান তাদের চিকিৎসা কোথায় কোথায় করা যায়, কি করা যায়, সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। সো এখানে একটা পলিটিক্যাল ডিভাইড লাইন এঁকে দেওয়া হয়েছে যে জুলাই, আমার কাছে মনে হচ্ছে সামনের দিনগুলোতে এগুলো আরও বেশি দৃশ্যমান হবে, যে জুলাই আন্দোলনের বিষয়টি এই সিটিজেন পার্টি মানে হাসনাত, নাহিদ এদের কাছে আর থাকবে না, অন্যদিকে চলে আসবে। সেটি একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। খেয়াল করবেন যে এই দুই দিনের তৎপরতার পরপরই মাসুদ আরেকজন গুরুত্বপূর্ণ নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তার নিজের নির্বাচনী এলাকায় গিয়ে নিপীড়নের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। এই সব ঘটনাগুলোই আসলে একটি রাজনৈতিক মানে যেই পরিবর্তনের একটা যে ডিভাইড লাইন একটা সীমারেখা এঁকে দেওয়া, সীমারেখার কেউ এই পাশে কেউ ওই পাশে, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন, তারই একটা ইঙ্গিত বলে আমার কাছে মনে হয়েছে এবং অনেক বিশ্লেষকরা মনে করছেন। সামনের দিনগুলোতে এই বিষয়গুলো আরও বেশি প্রকট হয়ে উঠবে এবং অনেকে বলছেন যে আগামী দিনগুলোতে এমনকি ডিসেম্বরে যে নির্বাচনের জন্য সেনাবাহিনী চাপ দিয়ে যাচ্ছে, সেই সময় পর্যন্ত এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নতুন গঠিত রাজনৈতিক দলের নেতারা, তারা আরও বেশি গুরুত্বহীন হয়ে উঠবেন। নানা জায়গায় তারা এরকম অপদস্থ হতে থাকবেন, হতে হতে একসময় মানুষের এমনি তো এখন আর তাদের প্রতি মানুষের সমর্থন নাই নানা অপকর্মের কারণে, ফলে তাদের সেই সমর্থন তারা একসময় আসলে অপ্রয়োজনীয় রাজনৈতিক শক্তিতে পরিণত হতে পারেন, এরকম আলোচনাও বা এরকম ব্যাখ্যাও অনেক বিশ্লেষকরা করছেন। সো দর্শক, আজকের আলোচনাটা আমি এখানে শেষ করতে চাই। শেষ করবার আগে এইটুকু আবার বলি যে সেনাবাহিনী তারা মনে করছে যে তাদের আলটিমেট ভিক্টোরি হচ্ছে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান করে, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করে সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশের দায়িত্বভার তুলে দেওয়া, অনির্বাচিত সরকারদের বিদায় মানে ফেয়ারওয়েল দিয়ে দেওয়া। আমরাও চাইব যে এই আকাঙ্ক্ষাটি, এই যুদ্ধটি বাস্তবায়িত হোক, এই ইচ্ছাটি বাস্তবায়িত হোক, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এবং একটি গ্রহণযোগ্য ইনক্লুসিভ নির্বাচন, যেটি সেনাবাহিনী প্রধান, যেটি পশ্চিমা বিশ্ব সবাই বলছেন, একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং তার আগে একটি ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ তৈরি হোক। ভালো থাকবেন সবাই।